সারা বিশ্বে প্রায় তিন হাজার বিভিন্ন প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে কিছু কিছু বিষাক্ত এবং অন্যান্যগুলো অবিষাক্ত। এগুলো কয়েক ইঞ্চি থেকে শুরু করে তিরিশ ফুটেরও বেশি এবং ওজনে একশো চল্লিশ কেজি পর্যন্ত আকারের হয়ে থাকে। সাধারণত সাপ তার জীবিকার জন্য বিভিন্ন প্রাণী খায়, কিন্তু কিছু সাপ এমন আছে যারা মানুষকে খেয়ে ফেলতেও সক্ষম, যদিও এমন ঘটনা খুব কমই পাওয়া গেছে। কিন্তু আজ আমরা এমন চারটি সাপের কথা জানবো যেগুলো একটি পূর্ণ মানুষকে খেয়ে ফেলতে পারে। তাই চলুন মূল ভিডিও শুরু করা যাক। তবে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আফ্রিকান রক পাইথন আফ্রিকার বৃহত্তম সাপের প্রজাতি। এই African rock python Central African rock python Pythonidae পরিবারের একটি বড় সংকোচকারী সাপের প্রজাতি। প্রজাতিটি সাব সাহারান আফ্রিকার স্থানীয়। এটি পাইথনগণের দশটি জীবন্ত প্রজাতির মধ্যে একটি। আফ্রিকার বৃহত্তম সাপ এবং বিশ্বের আটটি বৃহত্তম সাপের প্রজাতির মধ্যে একটি। এই সাপগুলো বিশ ফুটের সমান অর্থাৎ ছয় মিটারের কাছাকাছি হয়ে থাকে। এদের ওজন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কেজি বা একশো একুশ থেকে একশো তেতাল্লিশ পাউন্ড বা তারও বেশি হয়ে থাকে। ব্যতিক্রমীভাবে বড় নমুনার ওজন একানব্বই কেজি বা দুশো এক পাউন্ড বা তার বেশিও হতে পারে। এরা একটা পূর্ণ মানুষ খেতে সক্ষম। বার্মিজ পাইথন বার্মিজ অজগর সাপের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির একটি। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বৃহৎ অঞ্চলের স্থানীয় এবং আইইউসিএন রেড লিস্টে দুর্বল হিসেবে তালিকাভুক্ত। বার্মিজ পাইথন সাধারণত পাঁচ মিটার অর্থাৎ ষোলো ফুট পর্যন্ত বৃদ্ধি পায় এবং এর সাত মিটার অর্থাৎ তেইশ ফুটের বেশি প্রজাতিও এখনও পর্যন্ত অপ্রমাণিত, যদিও এটি শোনা যায়। মহিলা সাপেরা পুরুষদের তুলনায় কিছুটা বড়, তবে অনেক মোটা এবং ভারী হয়ে থাকে। একটি প্রাপ্তবয়স্ক মহিলাদের রেকর্ড করা ওজন চোদ্দ থেকে পঁচাত্তর কেজি বা তিরিশ থেকে একশো পঁয়ষট্টি পাউন্ড পর্যন্ত হয়ে থাকে, যেখানে পুরুষদের ওজন সাত থেকে পনেরো কেজি বা পনেরো থেকে তেত্রিশ পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। এরা একটি নন ভেনোমাস সাপ, কিন্তু এরা মানুষ সহ বিভিন্ন শিকারকে মৃত্যু পর্যন্ত সংকুচিত করে পরাভূত করতে পারে। গ্রিন অ্যানাকোন্ডা সবুজ অ্যানাকোন্ডা, যা জায়ান্ট অ্যানাকোন্ডা, পান্না অ্যানাকোন্ডা, সাধারণত অ্যানাকোন্ডা, সাধারণ জলের বোয়া বা দক্ষিণ সবুজ অ্যানাকোন্ডা নামেও পরিচিত।
একটি আধা জলজ বোয়া প্রজাতি যা দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপ ত্রিনিদাদে পাওয়া যায়। সবুজ অ্যানাকোন্ডা হল বিশ্বের সবচেয়ে ভারী এবং বিশ্বের দীর্ঘতম সাপগুলির মধ্যে একটি, যার দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই এক মিটার বা সতেরো ফুট এক ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের ওজনগুলো খুব ভালোভাবে অধ্যয়ন করা হয়নি, যদিও একটি সাধারণ প্রাপ্তবয়স্কের মধ্যে এটি তিরিশ থেকে আশি কেজি অর্থাৎ ছেষট্টি থেকে একশো ছিয়াত্তর পাউন্ড পর্যন্ত হতে পারে। তারা এমন কয়েকটি সাপের মধ্যে একটি যা মানুষকে গ্রাস করতে সক্ষম, তবে এটি অত্যন্ত বিরল যে একটি মানুষ খেয়ে ফেলেছে। Reticulated python. Reticulated python একটি অজগর প্রজাতি যা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় বাসিন্দা। এটি বিশ্বের দীর্ঘতম সাপ এবং সবুজ অ্যানাকোন্ডা এবং বার্মিজ পাইথনের পরে তৃতীয় বৃহত্তম। এটির ব্যাপক বিতরণের কারণে এটিকে আইইউসিএন রেড লিস্টে সবচেয়ে কম উদ্বেগের তালিকাভুক্ত করেছে। জালিকাযুক্ত অজগরটি এশিয়ার বৃহত্তম সাপ। দক্ষিণ সুমাত্রার এক হাজারেরও বেশি বন্য জালিকাযুক্ত অজগরের ওপর গবেষণা করা হয়েছে এবং অনুমান করা হয়েছে যে তাদের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ মিটার অর্থাৎ চার ফুট এগারো ইঞ্চি থেকে একুশ ফুট চার ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং এদের ওজন এক থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এই সাপটিও একটি পূর্ণ মানুষকে খেয়ে ফেলতে সক্ষম।